সুধী আসসালামু আলাইকুম, IronMan Metal Fabrication থেকে সকলকে সুস্বাগতম। আজকে আমরা চলে আসছি কেরানীগঞ্জ সরকার বাড়ি। তো উনি আমাদের এই মালগুলো অর্ডার করেছিলেন, তো আজকে আমরা ফিটিং করে দিলাম। কাজ চলমান অবস্থায় ভিডিওটা করছি আমরা। খুবই চমৎকার ডিজাইনের CNC লেজার কাটিং বারান্দা রেলিং। এই রেলিংটা আমরা করেছি ফোর মিলি লেজার কাটিং দিয়ে। উপরে আমরা হাতলটা দিয়েছি দুই দুই বক্স। তো এটা আমরা ব্ল্যাক এবং গোল্ডেন কালার করেছি। তো সামনে আমাদের আরও অনেক রয়েছে, আরও চারটা বারান্দা রয়েছে। তো দোতলায় দুইটা এবং তিনতলা রয়েছে আরও দুইটা। তো সেম ডিজাইন উনি বারান্দাগুলো করেছে, খুবই ফার্স্ট ক্লাস ডিজাইন, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে। তো চলুন আমরা ছাদে যাই। কথা ছিল, তো ওদিকে উনি আরেকটা ডিজাইন করেছে। তো আমরা রেলিংটা আমরা এদিক থেকে ঘুরিয়ে নিয়ে এখানে উনি ফুলের টব বানাবে। তো এই মালগুলো আমরা ছাদে দিয়ে দিয়েছি। তো এখানে আমরা এভাবে খুব সুন্দর করে দিয়েছি এবং ছাদে উনি চারো সাইড করবে। তো আমরা দুই সাইড করে বাস স্টপ রেখেছি। তো বাকি মালগুলো আমরা পুরো ছাদগুলো করব সেম ডিজাইনে। তো এই ধরনের ডিজাইন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তার মুখ। আমরা সমগ্র বাংলাদেশে এই কাজগুলো করে থাকি।